বিশেষ করে আমরা তার সাথে পরিচয় করে দিই। ভাই, আপনার নামটা পরিচয়টা একটু দেন।
আমি Mohammad Mostafizur Rahman, sub inspector of police.
আপনার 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 পিতার নাম,
আমার পিতার নাম মোহাম্মদ হাবিবুর রহমান, গ্রাম সূর্যমণি, থানা মঠবাড়িয়া, জেলা পিরোজপুর।
আপনার গ্রাম, আপনি বর্তমান কর্মরত কোথায় আছেন?
আমি বাংলাদেশ পুলিশ বাহিনী স্পেশাল ব্রাঞ্চ মালিবাগ ঢাকায় কর্মরত আছি। তো বিগত এক যুগ প্রায় আগে আমার এক বড় ভাই,
আগে তো আপনি রেলমন্ত্রী মুজিবুল হক সাহেবের দায়িত্বে ছিলেন,
আমি মাননীয় রেলপথ মন্ত্রী, সাবেক রেলপথ মন্ত্রী মুজিবুল হকের গানম্যান হিসাবে নিয়োজিত ছিলাম।
নিয়েছিলেন। তখন আপনি আমার কাছে আপনার বাইকে যে নিয়ে আসছিলেন, উনি ওনাকে কেন নিয়ে আসছিলেন বা ওনার কি অবস্থা ছিল বা উনি এখন কি অবস্থায় আছেন?
উনি ক্যান্সার রোগে আক্রান্ত হওয়ার পরে দেশ বিদেশে বিভিন্ন জায়গায় চিকিৎসা করার পরে কোনো সুফল পায় নাই।
আচ্ছা,
পরবর্তীতে আপনার কাছে যখন পাঠাই তখন উনি মুমূর্ষু অবস্থা, ওনাকে 4-5 জনে ধরে নিয়ে আসছে এবং আপনার ঔষধ খেয়ে বর্তমান তখন এক সপ্তাহ পরই সে ভালো হয়ে অনেকটাই ভালো হয়েছে এবং দীর্ঘ 4 মাস ঔষধ খাওয়ার পরে সম্পূর্ণ সুস্থ হয়েছে এবং সম্পূর্ণ সুস্থ হওয়ার পরে বর্তমানে সে আল্লাহ রহমতে সুস্থ জীবনযাপন করছে, সম্পূর্ণ সুস্থ।
আলহামদুলিল্লাহ, এখন সে সম্পূর্ণরূপে সুস্থ আছে। সম্মানিত দেশবাসী, বিশেষ করে এখন হাসু ভাই আমার এখানে কিছুদিন আগে আসছিলেন। হাসু ভাই এতটা সুস্থ আছে যে ওনার আগের যে জীবনের যৌবন বয়সের যে অবস্থা ছিল সেইভাবে সুস্থ আছে। আমাদের মুস্তাফিজ ভাই বাংলাদেশের আমাদের একটা মানে ভালো অবস্থানে জেনে ছিলেন, যার কারণে ওনার কাছে সবাই পরামর্শের জন্য আসতো এবং ওনার পরামর্শে আমার এই সেই রোগীটা সুন্দরভাবে সুস্থ হয়েছে। আপনাদেরকে যে কোনো ক্যান্সারের জন্য গণস্বাস্থ্য হোমিও ভিজিট করার জন্য আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।